আলাইকুম। আজ আমরা তৃতীয় শ্রেণীর একটি জনপ্রিয় ছড়া আমার বাংলা বই হইতে আমাদের গ্রাম, আমাদের গ্রাম নিয়ে আমরা আজকে ভিডিওটি তৈরি করব। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আর সর্বপ্রথম অনুরোধ থাকবে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন আমরা আমাদের গ্রাম বন্দে আলী মিঞা এই ছড়াটি পড়া শুরু করি। আমাদের গ্রাম লিখেছেন কবি বন্দে আলী মিঞা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আপনাদের পাঠ্যপুস্তকের 42 নং পাতা হতে এই আমাদের গ্রাম বন্দে আলী মিঞা এই ছড়াটি পড়লাম। আপনারা যারা এখনও বুঝতে পারেনি তারা পুনরায় আমার সঙ্গে হাত মিলান। দেখেন আমি পড়তেছি। আমাদের গ্রাম বন্দে আলী মিঞা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। সুপ্রিয় দর্শক, আমি পড়লাম। এরপরে দেখুন কিছু শব্দ অর্থ রয়েছে, যেমন সেথা মানে হচ্ছে সেখানে, কবু মানে কখনো, ডরি মানে ভয় পাই, কিরণ মানে আলো, আত্মীয় মানে আপনজন, রবি মানে সূর্য, বায়ু মানে বাতাস। অনুশীলনী থেকে আমি আলোচনা করছি। বাক্য তৈরি করি, যেমন পাঠশালা, আমি পাঠশালায় যাই, সালমা পাঠশালায় যায়।
গুরুজন, রহিম গুরুজনকে সম্মান করে, আমরা গুরুজনকে সম্মান করব। দিঘি, আমাদের গ্রামে একটি বড় দিঘি রয়েছে। মিলেমিশে, সবাই মিলেমিশে থাকা উচিত। বাঁশঝাড়, বাঁশঝাড়ে জোনাক পোকা জ্বলে, আমরা বলতে পারি রাতে বাঁশঝাড়ে জোনাক পোকা ঝরে। কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। আপনাদেরকে অবশ্যই কবিতাটি মুখস্থ করতে হবে। তারপর দেখেন একই শব্দের একই অর্থে শব্দ শিখি, সমার্থক শব্দ। রবি, সূর্য, অরুণ, বায়ু, বাতাস, হাওয়া, কিরণ, আলো, প্রভা, ঘর, পাঠশালা, গৃহ। পাঠশালা হচ্ছে বিদ্যালয়, স্কুল। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা প্রশ্নগুলি আলোচনা করব। গায়ের ঘরগুলো কেমন? আমাদের গায়ের ঘরগুলো হচ্ছে কি মায়ের সমান। পাড়ার সব ছেলেরা একসাথে কি করে? পাড়ার একসাথে পাঠশালায় যায়। জলভরা দিঘি ঝিকিমিকি করে কেন? জলভরা দিঘি দিয়ে প্রচুর পানি থাকে, সেই পানি যখন সূর্যের আলো লাগে তখন ঝিকিমিকি করে। আত্মীয়ের মতো মিলেমিশে থাকা কারা আছে? দেখেন এখানে আছে আত্মীয়ের মতো, যে গাছ গাছালি সবাই যেন আত্মীয়ের মতো আছে। এই যে দেখেন আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয়, সবগুলো গাছ মিলে যেন আত্মীয়র মতো রয়েছে। তারপর দেখেন কিছু আছে এক কথায় উত্তর। কবি গ্রামকে তুলনা করেছেন মায়ের সাথে। কখনো করব না হিংসা মারামারি, সোনার রবি উঠে পূব দিকে। গ্রাম সম্পর্কে বলি ও শিখি, গ্রাম সম্পর্কে বলি ও লিখি। আমাদের গ্রাম সম্পর্কে 5টি বাক্য আপনারা এখানে লিখবেন ইচ্ছা মতো করে। তো সুপ্রিয় দর্শক, আমি এই কবিতাটি আপনাদেরকে পড়ে শোনালাম। শেষ করার আগে আবার একবার পড়ছি, আপনারা দেখেন। আমাদের গ্রাম বন্দে আলী মিঞা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা মারামারি কভু নাই করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। তো দর্শক, আজ এতটুকু শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং ভালো জীবন কামনা করে, উন্নত জীবন কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা।